ডিনাই করো তোমাদের তবলিগি নিসাবকে, ইনকার করো তবলিগ নিসাব। আমি তবলিগ নিসাব থেকে প্রমাণ করে দেবো। মৌলানা জাকারিয়া সাহেব সাহারানপুরি দেওবন্দের স্বনামধন্য বড় আলেম মৌলানা, সে লিখেছে, উনি লিখছেন তবলিগি নিসাব যারা বগলে করে এরা মসজিদে মসজিদে ঘুরে বেড়ায়, এই ফাজাইল আমলের মধ্যে লেখা আছে বাবা, কোনো বানানো কথা আর ঘরের কোণে বসে কথা আমরা বলিনি, প্রমাণ দিতে পারবো, প্রুফ দিতে পারবো, তবে দাবি করবো স্টেজে। মাওলানা জাকারিয়া সাহেব ফাজাইল আমলের মধ্যে লিখেছেন যে আল্লাহর ওলি হযরতে খাজা হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি, বাবা হাসান বসরি মাওলা আলীর খলিফা ছিলেন। একবার জোরে বলেন। খাজা হাসান বসরি আল্লাহর ওলি মানুষ, উনি ওনার দরবারে বসে রয়েছেন। এমন সময় একটা বৃদ্ধা মহিলা, একজন বুড়ি মেয়ে মানুষ খাজা হাসান বসরিকে গিয়ে বলছে, হুজুর আমার মেয়েকে আমি তো কোনোদিন স্বপ্নে দেখতে পাইনি, আমার একটা যুবতী মেয়ে মারা গেছে হুজুর, আমার মরা মেয়েটাকে দেখতে বড় ইচ্ছা করে, আমার মরা মেয়েটার মুখটা আমি ভুলতে পারি না হুজুর, প্রত্যেক দিন রাতের বেলা আমার মেয়ের মুখটা মনে করে করে ঘুমাই, আজকে হয়তো স্বপ্নে মেয়েকে দেখব। হুজুর মাসের পর মাস কেটে গেল, আমার মরা মেয়েকে স্বপ্নে একদিনও দেখতে পারলাম না। হুজুর আপনি একটা ব্যবস্থা করে দিন, আমি যেন আমার মরে যাওয়া মেয়েকে একদিন স্বপ্নে দেখতে পাই। একবার জোরে বলেন। ওই বুড়িটা খাজা হাসান বসরি রহমতুল্লাহ কাছে গিয়ে আবেদন করছে। আমার খাজা হাসান বসরি উনি ছিলেন মৌলা আলীর খলিফা বাবা, স্বনামধন্য আল্লাহর ওলি, আল্লাহর বুজুর্গ। হযরতে খাজা হাসান বসরি বলছেন, বুড়ি মারে, আমি তোমাকে আজকে যে একটা আমল বলে দেবো মা, এই আমলটা তুমি রাতের বেলায় করবে, ইনশাআল্লাহ তোমার মরা মেয়েকে স্বপ্নের মধ্যে দেখতে পাবে। বলে, হুজুর আমি কি আমল করব বলুন? আল্লাহর ওলি খাজা হাসান বসরি বলছে, বুড়িমা আজকে রাতের বেলায় বাড়ি গিয়ে খাওয়া দাওয়ার পর্ব সেরে ফেলার পর তুমি রাতের বেলা টাটকা উজু করবে, টাটকা উজু করে 2 রাকাত নামাজের নিয়ত করবে। এই 2 রাকাত নামাজের নিয়ত করে প্রথম রাকাতে সূরা ফাতিহার পর 11 বার পড়বে আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুনা সুম্মা কাল্লা সাউফা তা'লামুন কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন লাতারাবুন্নাল জাহিম।
ثم لترونها عين اليقين ثم لتسألن يومئذ عن النعيم। 30 পারায় সূরাটা আছে বাবা, এই সূরাটার নাম হচ্ছে সূরায়ে তাকাসুর। আল্লাহর ওলি খাজা হাসান বসরি বলছে, বুড়ি মারি, ওই 2 রাকাত নামাজে তুমি নিয়ত করবে মা, সূরা ফাতিহার পর এই সূরায়ে তাকাসুর আল হাকুমুত তাকাসুর সূরাটা তুমি 11 বার পড়বে। 11 বার পড়ার পর রুকু করবে, সেজদা করবে। এই সাজদা করার পর আবার উঠে গিয়ে তুমি সূরা ফাতিহার পর আবার ওই সূরাটা 11 বার পড়বে। 11 বার পড়ার পর রুকু করবে, সাজদা করবে, আতাহিয়াতু দরুদ শরীফ দোয়া মাসুরা পড়ে সালাম ফিরিয়ে দিবে। তারপর দরুদ শরীফ পড়তে পড়তে ঘুমিয়ে যাবে। ইনশাআল্লাহ তুমি রাতের মধ্যে তোমার মরা মেয়েকে স্বপ্নে দেখতে পাবে। একবার জোরে বলে। বুড়ি তাই করেছে, বাড়ি এসেছে, আল্লাহর ওলি বলে দিয়েছেন। এই তবলিগি হিসাবে লেখা আছে বাবা এই ঘটনা, অন্যান্য কেতাবে তো আছে, কিন্তু এই কেতাবের হাওলা কেন দিচ্ছি? তোরা মান যে আল্লাহর ওলিদের মর্যাদা কত, একবার জোরে বলে। হ্যাঁ। তো এই মানে আমলটা করে দরুদ পড়তে পড়তে উনি ঘুমিয়ে গেছেন। তো ঘুমিয়ে গিয়ে বুড়ি স্বপ্ন দেখছে তার মরা মেয়েকে। কি দেখছে? আমাদেরকে দেখাও সব। মরা মেয়েকে স্বপ্ন দেখছে, তার মরা মেয়েটা জাহান্নামের আগুনে আযাব ভোগ করছে, চিৎকার করছে, চেঁচামেচি করছে। এতদিন তো দেখেনি, শান্তি ছিল, দেখে জ্বালা বেড়ে গেল। এতদিন ভালো ছিল, না দেখে মেয়েকে আযাবের মধ্যে গ্রেফতার দেখে আরো টেনশন বেড়ে গেল। হাই হাই হাই, কি হবে? পরদিন সকালবেলা ওই বৃদ্ধা মহিলা বুড়ি মেয়ে মানুষটা আল্লাহর ওলি খাজা হাসান বসরির কাছে এসেছে। খাজা হাসান বসরিকে এসে বলে, হুজুর, আমি তো এতদিন মেয়েকে স্বপ্নে দেখতে পাইনি, তবু আমার মনের মধ্যে শান্তি ছিল, কিন্তু আজকে রাতের বেলা মেয়েকে স্বপ্নে দেখে আমার মনের কষ্ট আরো দ্বিগুণ বেড়ে গেল হুজুর। আল্লাহর ওলি বলেন, কি হয়েছে মা? বুড়ি বলে, হুজুর, আমি স্বপ্নের মধ্যে আমার মেয়েকে দোজখের আযাবের মধ্যে দেখলাম, এ বড় কষ্ট বেড়ে গেল, কি হবে হুজুর? আল্লাহর ওলি বললেন, ঠিক আছে মা, যাও তুমি বাড়ি চলে যাও, তোমার মেয়ের জন্য সব রেসানি করো। আর আজকাল এরা কি বলছে, 4 দিনে করো না, কলমাখানি করো না, বজ্রকি করো না, সব রেসানি করো না। হ্যাঁ, আর এখানে ওই কেতাবে লিখছে, খাজা হাসান বসরি বলছে, যাও কোরআন তেলাওয়াত করো, দান খয়রাত করো, গরিবদের খাওয়াও, মিসকিনদের খাওয়াও, সব রেশানি করো।
জি বলছি।
মুসলমান ভাইরা আমার, তার 3 দিন পর ওই বুড়ি আমার স্বপ্নে দেখতে পাচ্ছে একটা সুন্দর রেশমি কাপড় পরে, সুন্দর রেশমি শাড়ি পরিধান করে একজন যুবতী মেয়ে ছেলে আল্লাহর জান্নাতের মধ্যে ঘোরাফেরা করছে।
সুবহানাল্লাহ।
ওই বুড়ি স্বপ্নের মধ্যে ওই জান্নাতের গেটের কাছে পৌঁছে গেছে, আর রেশমি কাপড় পরা জান্নাতি লেবাস পরা যুবতী মেয়েটা ওই বুড়ি মায়ের কাছে এসে বলছে, মা, ও আমার জননী গো, তুমি কি আমাকে চিনতে পারছো নাকি? আমি তো তোমার সেই মেয়ে যাকে তুমি 3 দিন আগে দোজখের আযাবের মধ্যে গ্রেফতার দেখেছিলে। আমি তোমার সেই মেয়ে যাকে 3 দিন আগে তুমি দোজখের আযাবে গ্রেফতার দেখেছো। ওই বুড়ি মা বলে, মা কি করেছো বলো, কি এমন কাজ করেছো বলো, কি কারণে তোমার এত উন্নতি হয়ে গেল? তামাম দোজখের আযাবকে আমার আল্লাহ মাফ করে দিয়ে তোমাকে জান্নাতি পোশাক পরিয়ে দিয়ে এই রকম জান্নাতি মানুষ বানিয়ে দিয়েছে, কি ব্যাপারটা বলো? তখন ওই মেয়েটা বলে, বুড়ি মা, এই আমার মা জননী গো, যখন তুমি আমাকে স্বপ্নে দেখলে, দোজখের আযাবের মধ্যে দেখলে, তারপর আল্লাহর ওলি খাজা হাসান বসরির দরবারে গেলে, খাজা হাসান বসরিকে গিয়ে যখন অভিযোগটা শোনালে, তারপরের দিন খাজা হাসান বসরি, আমি যে কবরের মধ্যে শায়িত আছি, আমি যে গোরস্থানের মধ্যে শুয়ে আছি, আল্লাহর ওলি খাজা হাসান বসরি ওই গোরস্থানে আমার কবরটা জিয়ারত করতে এলেন। আমার কবরটা জিয়ারত করতে এসে আল্লাহর ওলি খাজা হাসান বসরি 11 বার সূরা কুল হুয়াল্লাহু আহাদ, সূরা ইখলাসটা 11 বার পড়লেন আর দরুদ শরীফ পড়লেন। আল্লাহর কাছে দোয়া করলেন, মাবুদ গো, এই গোরস্থানে যত গুনাহগার মুসলমান নরনারী ঘুমিয়ে আছে, শুয়ে আছে, আল্লাহ আমি দোয়া করছি মাবুদ, এদের সকলের জীবনের গুনাহগুলো মাফ করি এদেরকে জান্নাত নসিব করে দাও। একবার জোরে বলেন, আর একবার জোরে বলেন।
সুবহানাল্লাহ।
মুসলমান ভাইরা আমার, মাওলানা জাকারিয়া সাহেব সাহারানপুরি দেওবন্দীদের কর্ণধার একজন মাওলানা, তিনি তবলিগি নিসাব ফাজাইলে আমালের মধ্যে লিখে দিলেন যে খাজা হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর কাছে দোয়া করেছিলেন। তখন ওই যুবতী মেয়েটা বলল, মা গো, ওই আল্লাহর ওলির দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে গেল। এই জন্য আল্লাহ পাক আমার খাজা হাসান বসরির খাতিরে আমার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিয়ে আমাকে জান্নাতি বানিয়ে দিয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
একবার জোরে বলে। কি গো, গুনাহগার মানুষরা ওলিদের দোয়ায় জান্নাতি হতে পারে কি পারে না? হ্যাঁ, আর তাদের বেলায় বলছে খাজার কাছে যাচ্ছ, ওরা কি বেহেশত দেবে?
বেশক পারে।
আজমিরে যাচ্ছ, উনি কি জান্নাত দিয়ে দেবে? এসব ওলি আল্লাহ দুশ্মনির কথা না?
বেশক।
আমার নবী বলেছেন, মান আদালি ওলিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবে। আমার আল্লাহ হাদিসে কুদসিতে বলেছেন, যারা আমার ওলির সঙ্গে দুশ্মনী করবে, যারা আমার ওলির সঙ্গে হিংসা রাখবে, পীর ওলিদের সঙ্গে যারা মনের রাগ রাখবে বাবা, মনের হিংসা পুষে রাখবে, আমার আল্লাহ বলছেন ফাকাদ আযানতুহু বিল হারবে, আমি আল্লাহ তাদের সঙ্গে যুদ্ধ ঘোষণা করব।
বেশক।